পূর্বাচল বাণিজ্য মেলা হওয়ার পর থেকে গত 3 বছর হয় বাণিজ্য মেলায় যাচ্ছি। প্রতিবারই বাণিজ্য মেলায় যাওয়ার পরে ভাবি যে পুরো বাণিজ্য মেলাটা ঘুরে দেখব, কিন্তু বাসায় আসার পরে দেখি আমাদের কোনো একটা প্লেস আমাদের আসলে মিসিংই থাকে। বাসায় আসলে সবার ব্লগ ভিডিও দেখে বলি যে হায় আল্লাহ, এগুলো কোন পাশে ছিল, কিন্তু আজকে পুরো বাণিজ্য মেলাটাই ঘুরবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাণিজ্য মেলার বিশাল একটা হল রুম, এখানে এসে আমি আটকে গিয়েছি। এই যে আপনাদের ভাইয়াকে নিয়ে একটু মিরর ভিডিও করলাম, সে হাসছে। আমি বলছি কি আরে কোনো বয়স কোনো ব্যাপার না, আসো আমরা দুইজনে একটু সেলফি ভিডিও করি। যাই হোক দুজনে মজা করে একটু সেলফি ভিডিও করে নিলাম, এটাই আসলে বিনোদন আর আনন্দ। যাই হোক এই হল রুমে এসে যখন এই দক্ষিণ পাশে না, এটা পশ্চিম পাশ, পশ্চিম পাশে যখন আসছি তখন এসে দেখি ও আল্লাহ, এখানে এত বড় বিশাল স্পেস, এত এত নামি দামি ব্র্যান্ডের ফার্নিচারের দোকান, এইখানে আমি তো এখানে কখনই আসিনি। যাই হোক এবার দেখে আমি বুঝতে পারলাম যে এই পাশটি আমার প্রতিবার মিসিং হতো, এই পাশে আমি আসতে পারিনি। যাই হোক এটা হলো বাণিজ্য মেলার একদম লাস্ট মাথা, পশ্চিম পাশ। এখানে লাস্ট পর্যন্ত এবার এসেছি, লাস্ট পর্যন্ত দেখেছি যে কি আছে। আর এখান দিয়ে যাচ্ছি সব হলো আমাদের পাটের সব আমাদের ব্যাগ, অনেক ধরনের কানেকশান ব্যাগের, অনেক সুন্দর সুন্দর ব্যাগ, পাটের চটের ব্যাগ। তো এগুলো আসলে সময় ছিল না, জাস্ট হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর দেখছিলাম। আর সামনে এসে আবার আমার ময়না আটকে গিয়েছে এই ক্লিপ ব্যান্ড দেখে। আসলে বাচ্চাদের নজর এখানেই থাকে, বাচ্চাদের জিনিসের। আমরা বড়রা শুধু কোকারেজ, ঘর সাজানো জিনিসপত্র, আর বাচ্চাদের শুধু তাদের হেয়ার ব্যান্ড, ক্লিপ, জুয়েলারি এইসব জিনিসের প্রতি আটকে যায়। তো এগুলো আবারও দেখছিলাম, ময়না আবারও ডিমান্ড করছে, আম্মু আমাকে এই ক্লিপটা কিনে দাও, এটা দাও। যাই হোক সব কিছু দরদাম দেখছিলাম যে মেলায় আর মেলার বাহিরে আসলে একই প্রাইস, মেলা বলতে কিছুই নেই। তবে এইবার এসেছি একদম স্পেশাল একটা জায়গায়, এটা হলো বাচ্চাদের প্লেগ্রাউন্ড। তো এখানে আসলে প্রতিবারই আমার ময়নার একটা ডিমান্ড থাকে, সেই যে কোনো রাইডে সে চড়বে। কিন্তু প্রতিবারই আসি শুক্রবার ছুটির দিনে, এত বেশি ভিড় থাকে যে সিরিয়াল মেনটেন করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ময়না আসলে অস্থির হয়ে যায়, পরে বলে যে না আমি চড়বো না, চলো চলে যাই। কিন্তু এবার এসে সে চড়বে, যখন দেখে যে একদম ফ্রি, তেমন একটা লোকজন নাই। কিন্তু এবার এসে যখন দেখছে যে এই রাইডগুলোতে চড়ার প্রাইসটা অনেক বেশি, এবার প্রাইসটা বাড়িয়ে দিয়েছে। গত বছরে দেখেছি 50 টাকা করে টিকিট ছিল, কিন্তু এই বছর 100 টাকা করে টিকিট করে ফেলেছে। তো সে এত প্রাইস শুনে সে বলে কি না, আমি এই টাকা দিয়ে রাইডে চড়বো না, এটা দিয়ে আমি খাবো। যাই হোক সে যখন বলেছে আমি খাবো চড়বো না, তখন তো আমি বেঁচেই গিয়েছি। যে আমি বলছি যে ঠিক আছে তুমি হাঁটো সামনে, কি খাবা চলো তোমাকে খাওয়াবো। আসলে বাচ্চাদের প্লেগ্রাউন্ড দেখলে বাচ্চাদের চড়তে ইচ্ছে করে, কিন্তু এইখানে চড়ার মতো আসলে অত হাতে সময় নিয়ে যাওয়া হয় না। তো আমি মনে করি বাণিজ্য মেলা যাই কোনো কিছু দেখার জন্য, কেনাকাটা করার জন্য, বাচ্চাদের যদি এইখানে রাইডে চড়ার জন্য বিশাল সময় নষ্ট করি তাহলে মেলার সময়টা আসলে থাকে না। আমরা খুব দূর থেকে মেলায় যাই তো অল্প সময়ের জন্য, সেখানে গিয়ে এমনিতেই টায়ার্ড হয়ে যাই ঘুরতে ঘুরতে, তারপরে হাতে সময় থাকে না। একটা স্টলে ঢুকলে কয়েকটা কিছু দেখার পরেই দেখি যে।